সাহিত্যিক নারায়ণ সান্যাল লিখিত উপন্যাস বিশ্বাসঘাতক, পর্ব 12। কি? পর্ব 10। 12ই জুন 1943 লস আলামস থেকে দুদিনের জন্য ছুটি নিয়ে ওপেনহাইমার এসেছে সান ফ্রান্সিসকোয়। উঠেছে একটা হোটেলে। ওর স্ত্রী রয়েছে লস আলামসে। হঠাৎ কেন ওকে সান ফ্রান্সিসকোয় আসতে হলো তা কেউ জানে না, এমনকি মিসেস ওপেনহাইমারও নয়। হোটেল থেকে রাত 8টা নাগাদ বের হলো ওপেনহাইমার। ট্যাক্সি নিল। ড্রাইভারকে বলল, চলো টেলিগ্রাফ হিল। রবার্ট জে ওপেনহাইমার স্বপ্নেও ভাবেননি ও ট্যাক্সি ডাকার সঙ্গে সঙ্গে তৎপর হয়ে উঠল রাস্তার ওপাশে একটা গাড়ির চালক। লোকটা তাকে ছায়ার মতো অনুসরণ করে চলেছে আজ 4 মাস। লস আলামস থেকে একই ট্রেনে সেও এসেছে সান ফ্রান্সিসকোয়। লোকটার নাম ডিসিলভা, একজন FBI agent, colonel প্যাশ নিযুক্ত। FBI এর সুপারিশ অগ্রাহ্য করে বিশেষ ক্ষমতা বলে জেনারেল গ্রোভস ওপেনহাইমারকে চাকরি দিয়েছেন। এ কাজের অধিকার তার ছিল, তাই বলে FBI chief কর্তব্য থেকে বিচ্যুত হননি। যাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়নি জাতির স্বার্থে, তার উপর নজর রাখবার আদেশ দিয়েছেন কর্নেল প্যাশকে। ওপেনহাইমারের প্রতিটি পদক্ষেপের রেকর্ড তৈরি হয়ে যাচ্ছে তার অজান্তে। ট্যাক্সিটা টেলিগ্রাফ হিলের একটা বাংলো বাড়ির সামনে এসে দাঁড়ালো। ভাড়া মিটিয়ে ওপেনহাইমার ঢুকে গেল ভেতরে। ডিসিলভা সে বাড়ি থেকে 100 মিটার দূরে তার গাড়িটা পার্ক করে চুপচাপ বসে রইল টেলিফটো ক্যামেরা হাতে। রাত 12টা নাগাদ বাড়ির আলো নিভে গেল। সারা রাত কেউ বার হলো না বাড়িটা থেকে। পরদিন ভোরবেলা দরজা খুলে বার হয়ে এলো ওপেনহাইমার এবং একটি বছর 32-এর মহিলা। মেয়েটি গ্যারাজ থেকে তার গাড়ি বের করলো, ওপেনহাইমারকে নিয়ে চলে গেল এয়ারপোর্টের দিকে। ট্রেন ধরে ওপেনহাইমার চলে গেল পূর্ব মুখে। পরদিন বিস্তারিত রিপোর্ট পৌঁছে গেল কর্নেল প্যাশের টেবিলে, খান পাঁচেক ফটো সমেত। মেয়েটিকে সহজেই শনাক্ত করা গেল। ডক্টর মিস জিন ট্যাটলক, নামকরা কমিউনিস্ট। 29শে জুন G2 ডিভিশনের deputy chief of staff colonel Pash একটা বিস্তারিত রিপোর্ট পাঠিয়ে দিলেন নিউ ইয়র্কে তার বড় কর্তা কর্নেল ল্যাংডেলের কাছে। ঠিক 2 মাস পরে একদিন রবার্ট ওপেনহাইমারকে দেখা গেল সান ফ্রান্সিসকোতে G2 divisional হেডকোয়ার্টার্সে লায়াল জনসনের কামরায়।
জনসন ডিসিলভার উপরওয়ালা এবং কর্নেল প্যাশের অধীনে নিযুক্ত। 12ই জুন রাত্রের রিপোর্টখানা ডিসিলভা এর মাধ্যমে উপরে পাঠিয়েছিলেন। ফলে মিস ট্যাটলক সংক্রান্ত সংবাদ জানতে বাকি ছিল না লায়াল জনসনের। আপ্যায়ন করে বসালো সে লস অ্যালামসের ডিরেক্টরকে। শোনা গেল ওপেনহাইমারের আগমনের হেতু হচ্ছে রোজি লোমানিটস। তার পিছনে লেগেছে FBI। লোমানিটস ছিল বার্কলেতে ওপির ছাত্র, বর্তমানে লস অ্যালামসে। তাকে নাকি FBI থেকে ধরে এনেছে জিজ্ঞাসাবাদ করতে। তাই প্রতিষ্ঠানের ডিরেক্টর স্বয়ং এসেছেন পুলিশ হেডকোয়ার্টার্সে তথ্য তালাশ নিতে। জনসন কমিউনিস্ট প্রভাবের কথা আলোচনা করল, বললে লোমানিটসকে আপাতত নাকি ছাড়া যাচ্ছে না, আরও জিজ্ঞাসাবাদ করতে হবে তাকে। জনসনের ধারণা রীতিমতো একটা গুপ্তচর বাহিনী ম্যানহাটন ডিস্ট্রিক্টে গোপনে কাজ করে যাচ্ছে। তারা ডলারে মাইনে পায় না বলছে। ওপেনহাইমার গম্ভীর হয়ে বললে, তোমার সঙ্গে একমত ক্যাপ্টেন, এমন ইঙ্গিত আমিও পেয়েছি। আপনি কি ব্যাপার? জর্জ এলটেনটনের নাম শুনেছ? বলেন কি? তার ফাইলটা আমি সপ্তাহে 3বার উল্টাই। নাম করা রাশিয়ান এজেন্ট। ওই এলটেনটন একজন দালালকে পাঠিয়েছিল লস অ্যালামসে। কার্যোদ্ধার হয়নি, কিন্তু সে তিন তিনটে দরজায় ধাক্কা দিয়েছিল। বলেন কি? একটু বিস্তারিত করে বলবেন? বলতেই তো এসেছি। আদ্যপান্ত ঘটনাটি শুনে জনসন বললে, প্রফেসর, এটা এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমার বস কর্নেল প্যাশ আপনার মুখ থেকে সরাসরি শুনতে চাইবেন। আমার আপত্তি নেই আবার বলতে। কর্নেল প্যাশ তার চেম্বারে আছেন? না ডক্টর, উনি একটা জরুরি কাজে বেরিয়েছেন। কাল সকালে একবার আসতে পারবেন? 8টার সময় বিকেলের প্লেনে আমি ফিরে যাব। প্যাশ ঘরেই ছিলেন। ইচ্ছে করে কিছুটা সময় নিল তীক্ষ্ণধী জনসন। সে মনে মনে সব কষে ফেলেছে। ওপেনহাইমার ফিরে যেতেই সে কর্নেল প্যাশের ঘরে ঢুকল। বিস্তারিত বলল সব কথা খুলে। কর্নেল প্যাশ বললে, এখনই ওকে ডেকে নিয়ে এলে না কেন? কিছু ইলেকট্রিক্যাল গ্যাজেট লাগাতে হবে স্যার। ডক্টর ওপেনহাইমারের স্টেটমেন্টটা টেপ রেকর্ড করে রাখতে চাই। প্যাশ হলো তার অধীনস্থ কর্মচারীর দূরদর্শিতায়। পরদিন ওপেনহাইমার যখন কর্নেল প্যাশের ঘরে ঢুকল, সে জানত না রুদ্ধদ্বার কক্ষে সে যা বলছে গোপনে টেপ রেকর্ড হয়ে রইল FBI এর দপ্তরে। প্যাশ আন্দাজ করেছিল কাউন্টার এসপায়োনেজের সূত্রে ওপেনহাইমার জানতে পেরেছিল তাকে সন্দেহ করছে FBI। সে নিজে থেকেই ভালো মানুষই দেখাতে এসেছিল G2-র সদর দপ্তরে। আসলে লোমানিটসের বিষয়ে তত্ত্ব তালাশ নিতে সে আদৌ আসেনি এবার সান ফ্রান্সিসকোতে, ছিল পুলিশের সঙ্গে দহরম মহরম করতে। ওপেনহাইমারের গল্পটা ছিল এরকম। দালাল আলামসে তিনজন বৈজ্ঞানিককে পর্যায়ক্রমে যাচাই করে, তাকে প্রত্যাখ্যান করে। ওই তিনজন বৈজ্ঞানিকের নাম, অন্তত দালালটির নাম জানবার জন্য খুব পীড়াপিড়ি করে। কিছুতেই সে কথা বলতে রাজি হলেন না ওপেনহাইমার। যুক্তি, দালালটি আসলে নিতান্ত ভালো মানুষ, ব্যাপারটার গুরুত্ব না বুঝেই সে এমন কাজ করেছে, অসৎ উদ্দেশ্য ছিল না। বৈজ্ঞানিক তিনজন তো খানি করেছেন, তাদের আর মিছে কেন জড়ানো। তিনি কথোপকথনের টেপের একটা কপি সমেত দীর্ঘ রিপোর্ট পাঠিয়ে দিল প্যাশ উপরওয়ালা কর্নেল ল্যাংডেনের কাছে নিউ ইয়র্কে। রিপোর্টের উপসংহারে প্যাশ লিখেছিল, This office is still of the opinion that Oppenheimer is not to be fully trusted and that his loyalty to the nation is divided. It is believed the only undivided loyalty that he can give is to science. Strongly felt if in his position the Soviet government could offer more for the advancement of his scientific cause, select that government as the one which he could express his loyalty. অর্থাৎ ওপেনহাইমারকে সম্পূর্ণ বিশ্বাস করা যায় না, জাতির প্রতি তার অকুণ্ঠ আনুগত্য নেই, তার একমাত্র লক্ষ্য বিজ্ঞান। আজ যদি সোভিয়েত গভর্নমেন্ট তাকে বিজ্ঞান চর্চায় বেশি সুযোগ দেবার লোভ দেখায়, তবে সে অনায়াসে পক্ষে যোগ দেবে। অনতি বিলম্বে ল্যাংডেল ডেকে পাঠালেন ওপেনহাইমারকে। নিজেরা নানাভাবে কিছুতেই কিছু হলো না। ওপেনহাইমার দৃঢ়ভাবে অস্বীকার করল ওই তিনজন বৈজ্ঞানিক অথবা ওই দালালটির নাম প্রকাশ করে দিতে। আপনাদের সঙ্গে সব রকম সহযোগিতা করতে আমি প্রস্তুত, এজন্য স্বতঃপ্রণোদিত হয়ে কথা বলতে এসেছি, কিন্তু তাই বলে যারা অপরাধী নন নাম আমি কিছুতেই বলবো না। ল্যাংডেল বললেন, ঠিক আছে, না বলতে চাইলে আর কি করব আমরা? নাৎসি জার্মানি কিংবা স্তালিনের রাশিয়া নয়, আপনাকে কোনোভাবেই বিব্রত করব না আমরা। খুশি হয়ে ওপেনহাইমার ফিরে গেল লস অ্যালামসে।
ট্যাটলকের প্রসঙ্গ কিন্তু আদৌ উঠল না। এখানেই কিন্তু মিটল না ব্যাপারটা। সমস্ত কাগজপত্র FBI পাঠিয়ে দিল জেনারেল গ্রোভসকে, রেকর্ড মিস ট্যাটলকের ফটো সমেত। লিখল, আমাদের আপত্তি সত্ত্বেও আপনি ব্যক্তিগত দায়িত্বে ওপেনহাইমারকে নিযুক্ত করেছিলেন। আমরা আবার সুপারিশ করছি অবিলম্বে বরখাস্ত করুন। এছাড়া আমাদের আরও তিনটি দাবি। প্রথমত, মিস ট্যাটলকের সঙ্গে কেন ওপেনহাইমার রাত কাটালেন? দ্বিতীয়ত, ওই তিনজন বৈজ্ঞানিক কে? তৃতীয়ত, দালালটি কে? এই তিনটি প্রশ্নের জবাব অধীনস্থ কর্মচারীর কাছ থেকে জেনে আমাদের জানান। তার গুরুত্ব যথেষ্ট। রিপোর্ট পেলে আমরা যুদ্ধ সচিবের কাছে আমাদের রিপোর্ট পাঠাবো। জেনারেল গ্রোভসের মানসিক অবস্থা সহজেই অনুমেয়। ম্যানহাটান ততদিনে প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। শিকাগোতে ফের্মি চেন রিয়াকশন সাফল্যমণ্ডিত করেছেন। U-238 থেকে U-235 পরমাণু একীকরণও করা হয়ে গেছে। প্লুটোনিয়াম পরমাণু বিদীর্ণ করার ফর্মুলাও আবিষ্কৃত। এইসব তাত্ত্বিক সূত্রের সাহায্যে লস আলামসে হাতে কলমে বোমা প্রস্তুত হচ্ছে। সে কাজ যে তত্ত্বাবধান করছে রবার্ট জে ওপেনহাইমার। ফুক্স ইতিমধ্যে হিসাব কষে বার করেছেন বোমার আকার, ওজন ও আকৃতি, অর্থাৎ সাইজ। ওপেনহাইমার বিভিন্ন বিভাগে অংশ তৈরি করেছেন। এই অবস্থায় ওপেনহাইমার সম্পূর্ণ অনিবার্য, অথচ ডেকে পাঠালেন ওপিকে। বললেন, বিরুদ্ধে অত্যন্ত গুরুতর অভিযোগ আছে, সব কথা খুলে বলতেই হবে। ওই দালাল তিনজন বৈজ্ঞানিককে যাচাই করেছিল সে। তবে ওপেনহাইমার যা বলেছিল সেটাই তার জীবনে সবচেয়ে বড় মিথ্যা ভাষণ। তিনজন বৈজ্ঞানিকের মধ্যে দুজনের নাম সে বলেনি, ছিল মাত্র একজনের নাম। সেই নামটা রবার্ট জে ওপেনহাইমার। দালালের নামটাও প্রকাশ করে দিয়েছিল সে এবার, নাম শেভলিয়ার। জ্ঞান মিথ্যা ভাষণ। তবে যা হয়েছিল তা এই, দুজন বৈজ্ঞানিক অলীক কথা। শেভেলিয়ার দীর্ঘদিনের বন্ধু, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে সাহিত্যের অধ্যাপনা করেছেন 1938 থেকে। ওপেনহাইমারের ঝোঁক ছিল সাহিত্যের প্রতি, গোপাঠে তার শখ ছিল। ইংরেজি নয়, ফ্রেঞ্চ ও জার্মান সাহিত্যও পড়তেন তিনি, সংস্কৃতও যত্ন নিয়ে সংস্কৃত শিখেছিলেন। এই সূত্রেই এই দার্শনিক মনোভাবাপন্ন নির্বিরোধী সাহিত্যের অধ্যাপকটির সঙ্গে আলাপ। কৈশোরে এবং যৌবনে ওপেনহাইমার সাম্যবাদের দিকে ঝুঁকেছিলেন, একথা তিনি নিজেই স্বীকার করেছেন। সেই আমলেই টেন্টনের সঙ্গে পরিচয় হয়েছিল শেভলিয়ার এবং পীর।
আগে লস আলামস থেকে ওপেনহাইমার সস্ত্রীক ক্যালিফোর্নিয়াতে এসেছিলেন। বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছিলেন শেভেলিয়ার সস্ত্রীক। সন্ধ্যাবেলা দুটি মহিলা বসে ড্রয়িং রুমে গল্প করছেন। ওপেনহাইমার উঠে গেলেন প্যান্ট্রিতে ককটেল বানিয়ে আনতে। করতে করতে শেভেলিয়ারও উঠে এলেন। ডিক্যান্টারে ড্রাই মার্টিনি ঢালছেন। হঠাৎ শেভেলিয়ার বললেন, ক্লিন্টনকে মনে আছে তোমার? না ঘুরিয়েই ওপেনহাইমার বললেন, লক্ষণ দিন আগে সে এসেছিল আমার কাছে, খোঁজ করছিল। প্রয়োজনে না, ঠিক প্রয়োজনে নয়, ছিল রাশিয়া এবং আমেরিকা যদিও এ যুদ্ধে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করছে, তবু দুদেশের বৈজ্ঞানিকদের মধ্যে ভাবের আদান প্রদান হচ্ছে না। মনস্কের মতো ওপেনহাইমার বলেন, নয়, মনে করো না, তোমরা যেসব আবিষ্কার করছো রাশিয়ান বৈজ্ঞানিকদের তা জানা উচিত এবং তারা যা বার করছে তা তোমাদের জানা উচিত। আর ওপি তাকিয়ে দেখল বন্ধুর দিকে, এসে বললে, কি চাও আমি পরমাণু বোমার ফর্মুলা দিয়ে দিই? আমি চাই এ কথা বলছি না, ক্লিন্টন নিশ্চয়ই তাই চায়। যাতে বৈজ্ঞানিক অগ্রগতি কতটা হয়েছে সে জানাতে চায়। জবাবে ওপেনহাইমার বাস্তবে কি বলেছিলেন তা নির্ধারিত হয়নি। শেভেলিয়ারের মতে যতদূর মনে পড়ে ওপি বলেছিল, ওভাবে খবর আদান প্রদান করা ঠিক নয়। ওপেনহাইমারের মতে আমি দৃঢ় স্বরে বলেছিলাম, বিশ্বাসঘাতকতা। কথা এখানেই কথোপকথনের সমাপ্তি। ড্রয়িং রুমে ফিরে আসেন এবং পরস্পরের স্বাস্থ্য পান করেন। মজা হচ্ছে এই, ওপেনহাইমার সন্দেহাতীত রূপে জানতেন যে দার্শনিক প্রকৃতির শেভেলিয়ার আদৌ গুপ্তচরের বৃত্তি নিয়েও প্রসঙ্গ তোলেননি। ছক কথার কথা হিসাবে একাডেমিক আলোচনা করেছিলেন বন্ধুর সঙ্গে। ওপেনহাইমার যদি উৎসাহিত হতেন তবে হয়তো তিনি বলতেন, তোমরা পরস্পরের সঙ্গে যোগাযোগ করো, রাশিয়ার তথ্য সংগ্রহ করো, তোমাদের তথ্য ওদের জানাও। ওপেনহাইমারের এই স্বীকারোক্তির ফলাফল শেভেলিয়ারের জীবনে মারাত্মকভাবে প্রতিফলিত হয়। তৎক্ষণাৎ তাকে বরখাস্ত করা হলো অজ্ঞাত কারণে এবং প্রথম শ্রেণীর ডিগ্রি থাকা সত্ত্বেও কোনো অজ্ঞাত কারণে তিনি কোথাও চাকরি জোগাড় করতে পারেননি। বাকি জীবনে প্রাইভেট টিউশনি করে জীবন কাটিয়েছেন। দীর্ঘ 10 বছর ধরে শেভেলিয়ার জানতে পারেননি তার কারণ। এই 10 বছরে বন্ধু ওপেনহাইমারের সঙ্গে দেখাও হয়েছে বেকার দুর্দশাগ্রস্ত শেভেলিয়ারের। ওপেনহাইমার শুধু মৌখিক সহানুভূতি জানিয়েছেন।
দীর্ঘ 10 বছর পরে আসল ব্যাপারটা জানতে পেরেছিলেন শেভেলিয়ার দম্পতি। যুদ্ধ শেষে যখন ওপেনহাইমারকে উঠে দাঁড়াতে হয়েছিল আসামির কাঠগড়ায়, রাষ্ট্রের প্রতি বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত হয়ে ফ্রান্সে বসে সংবাদপত্রের পৃষ্ঠায় বেকার মানুষটা পড়েছিলেন আমেরিকায় ওপেনহাইমারের বিচার কাহিনী। জবানবন্দিতে নিজ নামটা দেখে অবাক হয়ে গিয়েছিলেন তিনি। স্ত্রীকে ডেকে বলে উঠেছিলেন, ওগো শুনছ, দেখো দেখো কেন আমার চাকরি গিয়েছিল। বন্ধুর সঙ্গে শেভলিয়ারের আর কোনোদিন সাক্ষাৎ বা পত্রালাপ হয়নি। জেনারেল গ্রোভস ট্যাটলকের প্রসঙ্গ আদৌ তোলেননি। কেন ওপেনহাইমার ওই মহিলাটির সঙ্গে রাত কাটিয়েছিলেন সৌজন্যবোধে তা জানতে চাননি। 10 বছর পরে প্যাশ যখন বিচারকের সামনে তার যাবতীয় নথিপত্র দাখিল করেন, ওপেনহাইমারকে সব কথা স্বীকার করতে হয়।